সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম তিন ভাষায় বিদ্যমান আদি ও আসল ইন্দ্রজাল কিতাব। রচনায় মহন্ত কোকা পণ্ডিত। বারোশো আটচল্লিশ পৃষ্ঠার এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ পাবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, অরিজিনাল বইটা কেমন হবে বিস্তারিত আলোচনা নিয়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আমাদের থেকে আপনারা যারা বই সংগ্রহ করবেন, বই সংগ্রহ করলে আমাদের সঙ্গে আপনারা পেয়ে যাবেন কিতাবটা ক্রয় করলে সম্পূর্ণ বিনামূল্যে ইজাজতনামা এইভাবে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল বইটার সঙ্গে আপনারা পাবেন একটি রাহু চন্ডালের হাড্ডি সম্পূর্ণ ফ্রি, যেটা বর্তমান বাজার মূল্য তিন থেকে পাঁচ হাজার টাকা। তিন থেকে পাঁচ হাজার টাকা মূল্যের এই রাহু চন্ডালের হাড্ডি সম্পূর্ণ ফ্রি পাবেন এবং আপনার নামের উপরে কিতাব জাগ্রত করে দেওয়া হবে এবং এখানে বিশেষ অনুমতি এবং ইজাজতনামা সম্পূর্ণ লিখিত বইয়ের সঙ্গে ফ্রিতে দিয়ে দেওয়া হবে। যারা সংগ্রহ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে আজকে বইয়ের অংশগুলো দেখাবো। যারা বইটা দেখছেন অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত। তো এখানে আপনারা পেয়ে যাবেন আদি আসল বৃহৎ ইন্দ্রজাল, মহন্ত কোকা পণ্ডিতের আদি আসল ইন্দ্রজাল, প্রাচীন আদি যুগের বিখ্যাত কামরূপ কামাখ্যা, ভারত, মায়ানমার, তিব্বত ও ল্যাংটা লজ্জাতুন্নেসার বিভিন্ন মন্ত্র, শান, জাদুটনা হইতে সংগৃহীত। আদি আসল ইন্দ্রজাল কিতাবটি রচনায় মহন্ত কোকা পণ্ডিত এবং জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম থেকে সংরক্ষিত। বইটি যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই বইটা দেখে নেন। এখানে দেখেন যে বইটা সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। বইটা কীভাবে কাজ করবেন সম্পূর্ণ আলোচনা কিন্তু বইটার মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন। বইটা সূচিপত্রগুলো এইভাবে প্রত্যেকটা পৃষ্ঠায় সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা প্রত্যেকটা সূচিপত্র দেখে এভাবে নিয়মকানুন অনুযায়ী কাজগুলো করতে পারবেন। বই সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতেও আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে বইটা নিতে পারবেন। এই বইটার মধ্যে আপনারা প্রাচীন যুগের ইন্দ্রজালের যাবতীয় কাজগুলো পেয়ে যাবেন, যেমন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিয়ে বন্ধ, বাড়ি বন্ধ, শরীর বন্ধ, জিনপরি হাজির করা, কালী হাজির করা, এরকম গুপ্ত বিদ্যাগুলো, গুপ্তধন মাটি থেকে তোলা, বিভিন্ন ধরনের ঝাড়ন মারণ প্রক্রিয়া সম্পূর্ণ বিস্তারিত আলোচনা এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। পাতা খেলার মন্ত্র সহ অগ্নি ঝাড়ন মন্ত্র সহ বিভিন্ন প্রকারের বান, জাদুটোনার বিভিন্ন ক্রিয়াকাণ্ড বইটার মধ্যে আপনারা পাবেন। বইটা যারা সংগ্রহ করবেন বইটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন। এখানে দেখেন যে বারোশো আটচল্লিশ পৃষ্ঠা, বারোশো আটচল্লিশ পৃষ্ঠার এই বইটা শুরু থেকে শেষ পর্যন্ত, এটা তিন কেজি ওজন। বইটা যারা নেবেন ভিডিওতে যেমন দেখছেন ঠিক এরকম বই আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আপনাদেরকে আবার বলছি, আপনারা যারা আমাদের কাছ থেকে বইটা সংগ্রহ করবেন এইভাবে বিশেষ ইজাজতনামা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং আপনার নামের উপরে বইটি জাগ্রত করে দেওয়া হবে। আপনারা যারা বইটি নেবেন সম্পূর্ণ পাঁচ হাজার টাকা মূল্যের রাহু চন্ডালের হাড্ডি সম্পূর্ণ ফ্রিতে আপনারা আমাদের কাছ থেকে বই সংগ্রহ করলে পেয়ে যাবেন।
তো যারা বইটি নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা পাবেন কিতাবুল ফিরাউনা, শয়তানের বাইবেল, কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি, ল্যাংটা লজ্জাতুন নেসা। এই যে বইগুলো দেখছেন প্রত্যেকটা বইয়ের সঙ্গে কিন্তু আপনারা একটি করে রাহু চন্ডালের হাড্ডি এই বইগুলো সংগ্রহ করলে আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন এবং আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে আমাদের ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বই নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।